রামনবমী নিয়ে বলুন, বলুন।
রামনবমী এবং পাল্টা ধর্মের
কালকে রামনবমীর নামে বিজেপি হিন্দুত্ব তাস খেলে গন্ডগোল পাকাতে পারে।
কে বলছে?
কীর্তিমান আজাদ।
কীর্তিমান আজাদ?
হ্যাঁ, কীর্তি আজাদ।
বিহারের লোক তো?
না না না, দুর্গাপুরের সাংসদ।
বিহারের লোক তো, অরিজিনালি বিহারের লোক। পশ্চিমবঙ্গ সম্পর্কে জানেন না বলে এই ধরনের কথা বলছে। শ্রী চৈতন্যদেবের মাটিতে হিংসার কথা বলবেন না। সনাতন হিন্দু ধর্মের লোকেরা হিংসা কি জিনিস জানে না। সেই কারণে পশ্চিমবাংলায় প্রায় 4 কোটির কাছাকাছি, 3.5 কোটির উপরে মুসলিম সম্প্রদায়ের লোক বাস করে। তারা তাদের রমজান মাসের শেষে তাদের খুশির ঈদ পালন করেছে, কোথাও কোনো ইনসিডেন্ট হয়নি। আমরা এগুলো করি না। আমাদের দয়া করে হিন্দুদেরকে কাল চুলকাতে আসবেন না।
দাদা, বাঙ্গাল से
আজকে তৃণমূল আবার অভিযোগ করেছে যে এই যে এতজনের চাকরি গেল বা এটা তার জন্য বিজেপি দায়ী, কারণ সিবিআই কি করছিল, তারা তো ওখানে গেছিল, গাজিয়াবাদ থেকে উদ্ধার করেছে।
রামনবমী
সবটাই।
সিবিআই গেছিল বলে পুড়িয়ে ফেলা ওএমআরটাকে উদ্ধার করেছে, পুনরুদ্ধার। সেই কারণে আজকেও যে রানাঘাটে আমার সঙ্গে এমএলএ পার্থসারথী চ্যাটার্জির বাড়িতে প্রায় 25-30 জন দেখা করলেন, তারা বলতে পারছেন আমরা যোগ্য। তারা তো যোগ্য বলতে পারতেন না, এবং সুপ্রিম কোর্টও যোগ্য অযোগ্য বাছাই করতে পারতেন না যদি না সিবিআই থাকতো। কারণ আপনারা সারদার নথি যেমন পুড়িয়েছেন, অভয়াকে যেমন তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছেন, আপনারা এক্ষেত্রে ওএমআরটাও পুড়িয়ে দিয়েছিলেন সিবিআই ছিল বলে, আর প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী বলে গাজিয়াবাদ থেকে পুনরুদ্ধার করেছে। আজকে যে ওএমআর এর নাম্বারটা 17-18 হাজার লোক বলছে আমাদের মেধা ছিল, আমরা অযোগ্য নই, এই কথাটা বলার তথ্য প্রমাণ যেটা হাতে দেখাচ্ছে, এটা এসএসসি বা পশ্চিমবঙ্গ সরকার নষ্ট করে দিয়েছিল। Credit goes to CBI, credit goes to Abhijit Ganguly ex justice, credit goes to Babita Das sister.
দাদা, রামনবমী
আরেকটা যেটা হচ্ছে
বাংলায় বাংলায়
এবং পাল্টা ধর্মের রাজনীতির
যে তৃণমূলের একজন নেতা,
বাংলায় ছট
মধ্যে কি
হ্যাঁ,
পুজো দুদিন ছুটি, বিহারের
এত বড় নিয়োগ দুর্নীতি হারিয়ে যাচ্ছে?
তৃণমূলের একজন নেতা তিনি নিজেই সাংবাদিক এক সময় বলেছিলেন আমাদের চ্যানেলে যে এই
ছট পুজো একদিন ছুটি,
আমি ওনার সম্পর্কে বলি না, উনি খুব বড় ব্যাপার, ইন্টারন্যাশনাল লিডার।
বিহারের ছট পুজোয় একদিন ছুটি, এ বাংলায় দুদিন ছুটি।
দাদা, রামনবমী এবং পাল্টা ধর্মের রাজনীতির মধ্যে কি এত বড় নিয়োগ দুর্নীতি হারিয়ে যাচ্ছে?
বিহারের ছট পুজোয় একদিন ছুটি, এ বাংলায় দুদিন ছুটি।
ছট কালকে নাকি?
না না।
কোন চ্যানেল আপনি? বিদেশে গেছিলেন নাকি?
ছট কালকে না হলো কাল।
ব্যাকে পিছনে ছুটছিলেন এরকম করে? ওই দলে পড়েন মনে হয়। চলুন,
दादा, ये बंगाल से रामनवमी को प्रिपरेशन क्या है? दादा, रामनवमी को प्रिपरेशन क्या है? दादा, रामनवमी को प्रिपरेशन क्या है?
কিছু চ্যানেল আছে চটি চাটা,
दादा, रामनवमी को
কিছু মমতার উচ্ছিষ্ট খেতে।
দাদা, 2026-এ
ভূমিকা কি হওয়া উচিত?
দাদা, কীর্তিমান আজাদ বলেছে।
গোলমাল হলে পুলিশ দায়ী থাকবে। এই ডালখোলাতে পোস্ট করেছি, দেখুন, ডালখোলাতে বলছে 1 লক্ষ টাকার বন্ড দিতে হবে। পুলিশ ডিস্টার্ব করছে। আমি অন্য সম্প্রদায়ের লোককে বলবো না, তাদের কোনো দেখতে পাচ্ছি না। গোটা ডিস্টার্বটা পুলিশ করছে, এটা উচিত হচ্ছে না। সংবিধানে 25 থেকে 28 অনুচ্ছেদে ধর্ম পালনের অধিকার দিয়ে গেছে বাবা সাহেব আম্বেদকর। পুলিশকে বলবো বিরত থাকুন, রাস্তায় নামতে হবে না, আমাদের ভলেন্টিয়াররাই সুন্দর করে দেবে।